মিথেন গ্যাসের স্টোরেজ ট্যাঙ্কের ধারণ ক্ষমতা এসটিপিতে one point zero into ten power five litre হলে এতে কত মোল মিথেন গ্যাস আছে? গ্রাম এককে এর ভর কত? এসটিপিতে আয়তন দেওয়া আছে V equal one point zero into ten power five litre. কত মোল? কত মোল মানে আমরা বের করব এন এর মান। আমরা জানি এন ইকুয়াল ভি ভাগ বাইশ পয়েন্ট চার লিটার। এটা মোল সংখ্যার সূত্র আয়তন দিয়ে। আয়তন কত দেওয়া আছে? One point zero into ten power five, নিচে বাইশ পয়েন্ট চার litre. Four four six one point four nine seven mole, এত মোল মিথেন গ্যাস আছে। গ্রাম এককে এর ভর কত? যেহেতু গ্যাসটা কি মিথেন গ্যাস, তাই মিথেন গ্যাসের আমরা যদি আণবিক ভর বের করি, সিএস ফোর, কার্বন বারো, হাইড্রোজেন ওয়ান ইন্টু ফোর, ষোলো গ্রাম। যেহেতু এক মোল মিথেন গ্যাসের ভর ষোলো গ্রাম, অতএব four four six one point four seven four nine seven mole, এত মোল সমান ষোলোর সঙ্গে এই মানটা গুণ হয়ে যাবে four four six one point four nine seven, এটা হয়ে যাবে gram. Seven one three eight three point nine five two gram, এটা হবে উত্তর।